আলিয়া কি কওমি কি পীরের খানকা, ডক্টর শফিকুর রহমান সাহেবকে দেখলে হৃদয়টা ভরে যায়। কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা, কোন মানুষ আল্লাহওয়ালা কেউ যদি দেখতে চায় সেজন্য জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের দিকে তাকিয়ে দেখে। সুতরাং আমি বলবো এ জাতির এখন ক্ষমতা চেয়ে নেওয়ার সময় এসেছে। ওলামা একরাম, আমি কথা বাড়াচ্ছি না, আসুন আজকে আপনাদের সকলের ভূমিকা নিতে হবে, ভেদাভেদ ভুলে যেতে হবে। যারা আমাদেরকে ঘৃণা করত তাদেরকে মোহাব্বত দিয়ে হৃদয়কে তাদের জয় করতে হবে। বেশি বেশি করে আমাদের আলিয়া, কওমি, তরিকা, তবলিগ, যেখানে যে ভেদাভেদ আছে, আমিরে জামাতের একটা বক্তব্য আমাদের হৃদয়ের মধ্যে ছুঁয়ে গিয়েছে, হৃদয়ের মধ্যে খোদাই করে লিখে গিয়েছে। তিনি বলেছেন, আমি আলিয়ার কওমির মধ্যে ভেদাভেদের দেওয়ালকে তুলে দিতে চাই, সবাই আমরা ভাই ভাই। সাইদি সাহেব বলেছিলেন, আমার এক চোখ যদি হয় আলিয়া, আর এক চোখ হলো কওমি। সুতরাং আসুন আমরা ভেদাভেদ এবং বৈষম্য ঘৃণার দেওয়ালকে মুছে দিয়ে আগামী দিন এই দেশের নেতৃত্ব আমাদেরকে দিতে হবে। এ দেশ স্বাধীন করে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়ে, তার নেপথ্যে যারা কাজ করেছেন সেই সকল কারিগর, সেই সকল সৎ মানুষ, সেই সকল ভালো মানুষ, তাদের শাসন আগামীতে যেন প্রতিষ্ঠা হয় আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।